2000 years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত।
বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো খুবই ভালো আছি। তা কেমন লাগছে আমাকে দেখে অবশ্যই বলবে। খুবই তাড়াহুড়ো করে আমরা রেডিমেডি হয়ে মেয়েকে রেডি করে খাইয়ে তারপরে এসছি। এখন বাসে বসে রয়েছি। তোমাদের যাওয়ার পথে বাইরের নাজারাটা তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে, তার সাথে তোমাদের অনেক কিছু শেয়ার করব। আজকে হলো তৃতীয় দিন, তা দ্বিতীয় দিনের ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। আজকে হলো তৃতীয় দিন। তা সকাল সকাল আমরা বাসে করে ঘুরতে বেরিয়েছি, অনেক কিছু দেখার আছে। তা আমার হাজব্যান্ড একটু পছন্দ করে না, তাও দেখো ভিডিও মাঝখানে একটু এসছে, জানে যে আমি একটু ভিডিও করি, তাও কিছু বলে না ও। এক এক সময় একটু রেগে যায়, কেউ যদি কিছু বলে তখন রেগে যায়। তাছাড়া এরকম না যে আমাকে ভিডিও করতে না করে না, ভিডিও করতে বলে, ও ভিডিও করে, ছবি তোলে, আমিও করি। এখানে একটু বাসটা দাঁড়িয়েছে, এর জন্য আমরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর। আর এখানে শিবের মন্দিরটাও আছে, কত বড় মন্দির, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। যাওয়ার পথে দেখো ঝর্ণার জল দেখা যাচ্ছে, অনেক কিছু আমরা দেখেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর ওই দেখো দূরে পাহাড়, দেখতে কত ভালো লাগে বলো। এসব জায়গা আসলে না মনটা একদম ছুঁয়ে যায়, আর মনে হয় না বাড়ি যেতে ইচ্ছা করে, মানে এখানেই থাকি। আর এ দেখো জায়গায় জায়গায় ভালোই মন্দির আছে, যাওয়া হয়নি ঠিকই, কিন্তু বাসে বসে তোমাদের দৃশ্যগুলো দেখাচ্ছি। দেখো কি সুন্দর দেখতে, ঘর বাড়ি রাস্তাঘাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দেখো এখানে ডাব তো প্রচুর পাওয়া যায়, কিন্তু এখানেও ডাব মনে করো কি দাম বেশি। আর দেখো গোয়ার এই সাইডটা কি বলতো জিনিসপত্র বিক্রি টিক্রি করে, আর এখানে হাটের মতন পাইকারি হাট এবং বাজার টাজার সবই আছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমরা একটু ডাব খাচ্ছিলাম, সেটা একটু তোমাদের ভিডিও করে দেখালাম। ডাবগুলো খুবই মিষ্টি, ভালোই লাগছিলো খেতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে ভিডিওগুলো। আর এ দেখো বাজার, আর প্রচুর রোদ। এখানে দেখো বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আর এখানে কি বলতো আমাদের ওখানকার থেকে এই জায়গার একটু অন্যরকম, মানে অন্য ধরনের জিনিসটাই বেশি পাওয়া যায়, ফুল। আর এখানকার মানুষ না মাথার মধ্যে সবাই ফুল দিয়ে রাখে, দেখেছি। সবাইকে তো আর সেভাবে তো ভিডিও তোলা যায় না, এর জন্য দেখাতে পারিনি, আমরা দেখেছি। আর এখানের বয়স্ক মানুষরা দেখো শাড়ি অন্যরকম করে পরে এবং মাথার মধ্যে ফুল গোজে। আর এখানে দেখো আমরা একটু কচুরি খাবো, হোটেলে বসেছি, মনি, আমি, তারপর ভাই, ভাইয়ের বউ বসেছি, সেগুলো দেখাবো চলো। এখানে এসছি, এখানকার কি খাওয়া দাওয়া হয় না হয় সেগুলো তো তোমাদের দেখানো উচিত, তাই না? এই দেখো কচুরি আর এই তরকারি ভালোই লাগলো। অন্য তরকারির টেস্ট একটু অন্যরকম। এখানকার কি বলতো নারকেল তেল দিয়ে তৈরি করে তো এর জন্য। আর এ দেখো বিভিন্ন ধরনের ফুল, ফুল দেখতে খুবই ভালো লাগছিলো। আর দেখো বাসে বসেছি, আর দেখো এখানে কত পাখি দেখা যাচ্ছিলো। আমরা যেখানে এসেছি এখানে বাস স্ট্যান্ড, প্রচুর বাস পাওয়া যায়। এখান থেকে সবাই বাসে করে ঘুরতে বেরোই। অনেক সবাই এখান থেকেই বাসে করেই ঘুরতে বেরোয়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর তার সাথে পাখিগুলো উড়ছে, দেখতে এত ভালো লাগছে না এর জন্য। আর এখানকার মানুষ অন্যরকম করে একটু শাড়ি টাড়ি পরে, আর বেশিরভাগ চুড়িদার, জিন্স এইসব পরে, কিন্তু এখানকার যারা স্থানীয় লোক তারা ওইভাবেই শাড়ি এবং মাথায় ফুল দিয়ে রাখে। আর দেখতে এত সুন্দর লাগছিল, তার জন্য তোমাদেরকে ভিডিও করে দেখালাম। আর এখানকার বাড়ি ঘর একটু অন্যরকম, আগের পুরনো বাড়ির মতনও আছে এবং নতুন নতুন বাড়িও করেছে। দেখতেই পাচ্ছ, যার পথে যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবো। পর পর এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, আর তোমরা যদি ভালোভাবে ভিডিওটা না দেখো ভালো লাগে না। ঝটপট পুরো ভিডিওটা তোমরা দেখবে, দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, কত সুন্দর জায়গা ঘুরতে বেরিয়েছি। আর তোমাদের ভিডিও করে দেখাবো না এ কি হয় বলো। তারপরে দেখো আমরা এখানে আবার গাড়িতে উঠেছি, গাড়িতে উঠে আমরা আর এক জায়গায় যাবো ঘুরতে। দেখো এখানে দেখতে পাচ্ছ বোট, নৌকা, এখানে সবাই উঠে ছবি টবি তুলবে। আর আমার হাজবেন্ডও দেখো ভিডিও তুলছে, আমিও তুলছি। এখানে কি বলতো চারিদিকে দেখো সবুজ গাছপালা। আর এই দেখো এখানে খ্রিস্টানদের গির্জা বলে, এখানে দেখা যাচ্ছিল। যার পথে তুলেছি কেমন লাগছে অবশ্যই বলবে। এই জায়গার নাজারাটা খুবই সুন্দর। আর এখানে স্কুটি করেও সবাই ঘুরতে বেরোয়, যারা দুজন মানুষ তারা স্কুটি করেও ঘুরতে বেরোয়। আর যারা আমরা তো অনেকজনই এসেছি, এর জন্য আমরা গাড়ি করে ঘুরতে বেরিয়েছি। আর এখানে দেখো চারিদিকে সবুজ গাছপালা ভর্তি। তো আমরা এখান থেকে নামলাম, এখান থেকে আমরা আর এক জায়গায় আমরা চলে এসেছি। এখানে এখন আমরা নামবো, নেমে তারপর তোমাদেরকে দেখাবো। তাই এখানে আবার টিকিট কাটতে হয়, তারপরে আমরা যাব যেখানে এসেছি, ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। এখানে আবার লাইভ ভিডিও দেখিয়েছিলাম, যদি তোমরা এখনো পর্যন্ত না দেখে থাকো অবশ্যই তোমরা লাইভ ভিডিওটা দেখবে, ভালো লাগবে। আর এখানে দেখো বিদেশিরাও আছে এবং দেশীয় লোকজন আছে এবং পাঞ্জাবি অনেক জায়গার লোকজনই আছে এখানে ঘুরতে এসছে, ট্যুর সবাই এসছে, দেখতেই পাচ্ছ। এখন ভিতরের দিকে যাচ্ছি, আর মণিকে ওর বাবা নিয়েছে, এখানে ওরা সবাই আছে। আর দেখো পুরোনো জায়গা, বা দুই সাইডে দেখতেই পাচ্ছ পুরোনো ছবি রয়েছে, সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। তা আমরা এখানে এসেছি, এটাকে সমুদ্রের
সমুদ্রের যে বড় বড় লাইট থাকে না, সেই লাইট পোস্টটা এটা পুরনো, এর জন্য এখানে এসছি। এখানে কি বলতো দেখার মতন, উপরে দাঁড়ালে না সব কিছু দেখা যায়। আর এখানে পুরনো পুরনো দেখো জিনিসগুলো, ছবি, অনেক আগের ছবি, সেগুলো তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এত সুন্দর জায়গা, দেখার মতন জায়গা। তোমরা
বিকেলে বারান্দায় বসে এডিট করছি, এখানে পাখির ডাক, অনেক ধরনের শব্দ হচ্ছে, সেই শব্দটাও শোনা যাবে। আর এই দেখো লাইট পোস্টের এখানে দাঁড়িয়ে তোমাদেরকে ভিডিও করে দেখা, লাইভ ভিডিও করেছি, সেটা অবশ্যই তোমরা দেখবে আমার প্রোফাইলে গিয়ে। আর এই দেখো এখানে কি সুন্দর দেখতে লাগছে, দেখো তোমরা এখানে ভিডিও ছবি তোলা দারুণ হয়েছে। উপরে সবাই যাচ্ছে, উপরের থেকে সবাই সমুদ্র দেখা, সেটাও তোমাদের লাইভ ভিডিওতে দেখিয়েছিলাম, অবশ্যই তোমরা দেখবে, আশা করি ভালোই লাগবে সবারই। আর এখানে দেখো লোকেশান দিয়ে দিয়েছে,
কেমন করে ম্যাপটা দেওয়া সেটাও দেখো, পুরো ডিটেলস তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে অবশ্যই বলবে। আর এখানে বসার জায়গার মতনও আছে। আমার হাজবেন্ডও ভিডিও তুলছে, আমিও তুলছি, সবাই তুলেছে। আর এই দেখো আমার মনি তো দুষ্টুমি করছে, ও আমার ছাড়া আর কারোর কোলে যাবে না, কান্নাও করছে, শুধু মা মা করে কান্না করে। এই দেখো এখন ওপরে যাব, ওপরে সিঁড়ি নেই কিন্তু ওটা ধরে ধরে যেতে হয়, সেটাও তোমাদেরকে দেখাবো, চলো। আর এত বড় জায়গা, আর দেখো ভেতরেও দেখার মতন আছে, সেটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এখান থেকে ভেতরে গিয়ে সবাই ছবি টবি তুলেছে, আমরাও তুলছি, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে পুরো এমনি কিছুই নেই, শুধু এ দেখো ভেতরে ছবি টবি তুলছে এগুলো, এই যা ওখান থেকে অনেক কিছু দেখা যায়। এর জন্যই আমরা ওপরেও গিয়েছিলাম, কিন্তু ওপরেরটা দেখাতে পারিনি, লাইভ ভিডিওতে করেছিলাম, সেটা তোমরা দেখতে পারবে। আর আমরা এখানে চলে এসেছি, এখানে এসে একটু খাওয়া দাওয়া করলাম, মনে করো কোল্ড ড্রিঙ্কস। মনি ম্যাঙ্গো খাচ্ছে, দেখতেই পারছো কি দুষ্টুমি, অন্য কিছু খাবে না, শুধু ম্যাঙ্গোটাই ভালো খায়। আর এখানে দেখো শরবত বানিয়ে দিচ্ছে, শরবত আমরা খাবো, তারপর ঠান্ডাও খেয়েছিলাম। আর এখানে এসে একটু জল নিয়ে নিয়েছি, এখানে খাওয়ার জল পাওয়া যায়। আর দেখো মনি দুষ্টুমি করছে, একবার ওইদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে, এরকমই দুষ্টুমি করছে। তাই এখানকার নাজারাটা কেমন লাগছে অবশ্যই বলবে। এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি, বাই।